আজকে আমি চিকেনের খুব মজার একটা রেসিপি তৈরি করব। আর এর জন্য এখানে আমি চিকেনের বুকের মাংসগুলো নিয়েছি আর এগুলো কিউব করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ আর হচ্ছে একটু লেবুর রস। তারপর হচ্ছে এখানে সয়া সস দিব, তারপর এখানে আমি গোলমরিচের গুঁড়া দিব আর দিব কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই রান্নাটা আমি পুরোটাই কমপ্লিট করেছি। খুবই সামান্য কিছু উপকরণ লাগে এখানে। আর রান্নাটা যে এত টেস্ট হয়েছিল, আমার বাসার তো সবাই রান্না করার পর এত বেশি খুশি হয়েছিল খেয়ে, সবাই তো খুব প্রশংসা করেছিল আর বলেছিল যে দোকান থেকে আর কিনতে হবে না যদি এভাবে আমি বাসায় তৈরি করতে পারি। তো যাই হোক, আজকের এই রান্নাটা কিন্তু খুবই মজার হয়েছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। খুবই সহজভাবে আমি করেছি আর আমি আমার মতোই করেছি, তো খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আমি হচ্ছে ম্যারিনেট করে কিন্তু এই চিকেনগুলো খুব একটা বেশি সময় রাখিনি, অল্প একটু সময়ের মধ্যেই আমি ম্যারিনেট করি তারপর হচ্ছে সাথে সাথে আবার ফ্রাই করে ফেলেছি। এখানে ফ্রাই করার জন্য আমি তেল নিয়েছি, তেলের মধ্যে হচ্ছে আমি চিকেনগুলো এভাবে ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, খুব একটা ব্রাউন না, গোল্ডেন কালার হয়ে আসলেই আমি হচ্ছে এটাকে নামিয়ে নিয়েছি। আর এটা খুব হাই হিটেই আমি ভেজেছি, কারণ এটা অল্প হিট দিলে এখান থেকে পানি বের হয়ে যাবে আর তখন জুসি ভাবটা হবে না, চিকেনটা হার্ড হয়ে যাবে। এই কারণে একটু হাই হিটেই এই চিকেনটা ফ্রাই করতে হবে। তো চিকেনটা ফ্রাই হওয়ার পর যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলটা আমি আর আলাদা করিনি, সেই তেলের মধ্যেই আমি এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কিউব করে রাখা কিছু পেঁয়াজের ফালি দিয়েছি, এগুলো আমি একটা একটা করে কিউব করে কেটে একটা একটা করে ফালি করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এগুলো একটু নরম হয়ে যাওয়ার পর পেঁয়াজটা, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, প্রায় আধা কাপের মতো দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি চিলি সস, সয়া সস, এরপর হচ্ছে দিয়েছি এক চামচ চিনি, লবণ হচ্ছে সামান্য একটু দিয়েছিলাম, তেমন কিছু আমি দিইনি। আমি এইগুলি দিয়ে হচ্ছে সামান্য কিছু উপকরণ দিয়ে আমি আজকে রান্নাটা কমপ্লিট করেছি। আর এই রান্নাটা সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটা খুবই সহজ রান্না করা, আর হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়, একদম অল্প সময়ের মধ্যেই এই রান্নাটা হয়ে যায়। বাসায় যদি কেউ আসে তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ঝটপট এই না এই রান্নাটা যদি করে দিতে পারেন খুব প্রশংসা করবে। খুবই টেস্ট হয় এই রান্নাটা করতে। আর অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে এর চাইতে সহজ আমার মনে হয় আর কোনো রান্না নাই। খুবই সহজভাবেই আর খুবই অল্প সময়ের মধ্যে লোভনীয় স্বাদের একটা চিকেন রান্না করে সামনে দিতে পারবেন যে কোনো কারোর, খুবই প্রশংসা করবে। তো এখানে হচ্ছে আমি সব কিছু মশলাপাতি দিয়ে তারপর হচ্ছে এখানে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব একটা বেশি কষানোর প্রয়োজন নাই। এখানে যখন মনে হবে যে সব কিছু একসাথে মিশে গেছে তখন হচ্ছে আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম গোল্ডেন কালার করে সেটা হচ্ছে এখন আমি এখানে দিয়ে দিব, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর সাথে দিয়েছি আমি লাল এবং সবুজ কালারের এখানে কাঁচামরিচ দিয়েছি। এখানে চাইলে ক্যাপসিকামও দেওয়া যায়, বিভিন্ন কালারের হচ্ছে ক্যাপসিকাম দিলে আরও সুন্দর হয়। তো আমার কাছে যেহেতু ক্যাপসিকাম ছিল না এই কারণে আমি এখানে কাঁচামরিচটা একটু বড় বড় করে কেটে দুইটা কালারের কাঁচামরিচ ছিল আমার কাছে, লাল এবং সবুজ, তারপর ওগুলো কেটে আমি এখানে মিশিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এখানে আমি সাদা তেল দিয়েছি যাতে করে দেখতে একটু সুন্দর লাগে চিকেনটা। তারপর উপর দিয়ে নামানোর আগে আমি এখানে লেবুর রস একটু চিপে তারপর হচ্ছে এটা নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নিয়েছি। অল্প সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। চিকেনটা সসের মধ্যে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এটা নামিয়ে ফেলতে হয়, তাহলে কিন্তু খেতে খুব দারুণ হয়। তো এটা হচ্ছে এখন ভালোভাবে মিশিয়ে তারপর হচ্ছে এটাকে আমি নামিয়ে নেবো। আর প্লেটে সার্ভ করার পর এটার উপরে আমি হচ্ছে সাদা তিল ছিটিয়ে দিয়েছিলাম, দেখতে আরও বেশি সুন্দর লেগেছিল। আর এটা খেতে যে কি মজা, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজার হয় এই রান্নাটা। চিকেন যখন সবসময় একই রকম খান, এইভাবে করে একদিন খেয়ে দেখবেন, লেগে থাকার মতোই কিন্তু খুবই টেস্ট হয় এই খাবারটা। এভাবে করে যদি আপনারা চিকেন রান্না করে খান তাহলে কিন্তু দেখবেন অসাধারণ হয়। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু একদম দারুণ স্বাদের চিকেন এইভাবে একবার হলেও ট্রাই করতে পারেন।